মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যেমন কেমন অদ্ভুত ব্যাপার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহ রহমতে ভালো আছি। নারী তিন কবুল বলার পর বাবার বাড়ি থেকে বের হওয়ার পরে আর কোনো বাড়ি তার আপন হয় না। শ্বশুর বাড়িতে কিছু হলে বলে বাবার বাড়িতে যাও, আবার বাবার বাড়িতে বেশি দিন থাকলে বলে শ্বশুর বাড়িতে মেয়েদের আসল ঠিকানা। আসলে মেয়েদের কোনো বাড়িই হয় না। শ্বশুর বাড়িতে মায়া আর ভালোবাসা দিয়ে চলে না। শ্বশুর বাড়িতে চলে স্বামীর টাকার উপরে, আর চলে ছেলের বউয়ের কাজের বুয়া মতো কাজ করা দিয়ে। আমাদের সমাজের সব শাশুড়িরা তালুকদার বংশ চৌধুরী বাড়ির মেয়ে হয়ে থাকে, আর ছেলের বউরা তাদের কাছে মনে হয় ফকিন্নি। বিয়ের পর শ্বশুর বাড়িতে যাওয়ার পরে তালুকদার আর চৌধুরী বাড়ি কোনো মানেই হয় না। শ্বশুর বাড়িতে থাকলে শাশুড়ির কথা শুনতেই হয়। তাই বলি, বিয়ে করলে ফকিন্নি ছেলেকে বিয়ে করো, কারণ বংশ নিয়ে কোনোদিন কোনো শাশুড়ি কথা বলতে পারে না। তাই বলি, শাশুড়ি শাশুড়ি হয়, মা মাই হয়। শাশুড়ির সাথে মার তুলনা হয় না, মার সাথে শাশুড়ির তুলনা হয় না। এটাই বাস্তব মেয়েদের জীবনে। মেয়েদের জীবনটা হচ্ছে বড় অদ্ভুত। যেখানেই জন্ম নেয় এখানে মৃত্যু হয় না, তাকেই মারা যাওয়ার পর এই গ্রামে দাফন করা হয় না। কেমন একটা অদ্ভুত। তাই বলি, মেয়েদের কোনোটাই আপন বাড়ি হয় না। দিন শেষে মেয়েরা শুধু নামের উপরে চলে। শ্বশুর বাড়িকেও আর বাবার বাড়িকেও কোনোটাই আপন বাড়ি হয় না। চিরনিদ্রাই হলো আপন বাড়ি। তো বন্ধুরা, আজকে রান্নাগুলা কেমন হলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই আমার আমাকে ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসব, দেখা হবে সামনের ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য সুস্থতা কামনা করি। আর আজকের রান্না ছিল লাউ দিয়ে, মাছের মাথা দিয়ে আর মহা মাছ টমেটো দিয়ে। তো আর আজকের রান্নাটা খুবই ভালো ছিল, খুবই মজা। এই ছিল আমার কথা, এই নিয়ে শেষ করছি শেষ করতেছি আজকের ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।